কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? হ্যাঁ, আরে ওইলি কয় কে ডা কে ডা হয়?
এ ভাইও, তুমি মতলব কাকার পোলা আলতাপ না?
হ্যাঁ,
আলতাপ ও তো আমাকে এলাকার কামলা বাদল, আমাকে লগে একসাথে কাজ করছে।
তার হইছে কি ওর?
আরে ভাইও আলতাফ, আমি যেটা সন্দেহ করছি হেই হইছে রে। এ ওরা তো দেওতে ধরছে।
দেও তো ধরছে মানে?
আরে হয়, এবারে ও আইসি কুমির দেয়া, ওই পিছনে জোড়া তাল গাছের মাঝখান দিয়া দুই তাল গাছের মাথায় একটু দেও থায়, ওই দুই ঠ্যাং দুই মাথায় দিয়ে একটু দাঁড়াই থায়। ওই তৈলটা আইলে হ্যাঁ তো এইরকম আসর করছে দেওতে।
দুই তাল গাছে দুই ঠ্যাং দিয়ে খাড়াই থায়। আচ্ছা, দুইটা ঠ্যাং দিয়ে যদি খাড়াই থায় আর হের মাঝ দিয়ে যদি একটা মানু আয়, হের মাথায় কিছু বাজে না?
এবারে মাথায় কি বাজবে? দেও কি আর কুকুর না এরম খাড়াই থায়? হ্যাঁ, দেও তো দুই ঠ্যাং দুই তাল গাছের মাথায় এরম খাড়াই রইছে।
তা বেড়া তো বেড়া, বিজ্ঞানের জমানায় উনি দেও মেও লই গেছে এনে।
এ বিষয়টা আমি বুঝে গেছি কি হয়েছে।
কি হয়েছে?
এর মির্গি বেরাম হয়েছে। আলতাফ, তোমার কি চামড়া জুতা?
হ্যাঁ, কি হয়েছে তা তোমার?
এটা চামড়া জুতা জোড়া দে।
তা কি আ তাই দাও। এই এই কি?
আরে দেখ না,
আরে মেয়ে, তুমি জুতা দিলা কেন?
আরে মির্গি বেরাম হইলে জুতা হঙ্গাইলে ভালো হয়ে যায় গিয়া। এ দেখছো কেমন করতেছে, বমি করতেছে না? বমি করলে সুস্থ হয়ে যাবে।
আরে হংলা সুস্থ হয়ে যাবে, বমি করতেছে। আমার জুতা এলে গোবর ধর,
দেখছো পুরোপুরি সুস্থ হয়ে গেছে।
তার মেয়ে জুতা এলে গোবর, হেই গোবর হুঙ্গে আমার বমি আইতেছে। ধর মেয়ে, এই মেয়ে থামেন আপনি, খাও কথা কয়।
এইটাই তো ওষুধ।
এ ভাই, এ তোমরা কি করছো? সবাই থামো, পারলে আমার এক গ্লাস পানি এনে দাও। আমার যেটা সন্দেহ হয়েছে এইটাই হয়েছে।
কি হয়েছে?
এ বেশি সময় দেবে না।
সময় দেবে না মানে?
আরে কারণ হইলো আমার একটা মামাতো ভাই আনলে, এই মামাতো ভাই এরম পরিয়া ফিট খেয়ে গেছে, মানু আইতে আইতে মরে গেছে। ভাগ্যিস আমার বাপে আইছিল, হে একটু পানি দিছে, ওই পানি একটু লইছে। লাশে কিন্তু সবার পানি খায় না ভাই। ও আমি হেয়ার পোলা, আমার ডু খাইতে পারে।
আর একটাও কথা কবা না তোমরা, তোমরা চুপ থাও। এই আর একটু ধরো দেই, আমি দেখতে আছি, খারাপ আও জিনিসে।
ভাইও আলতাপ একটু দেও।
হ্যাঁ গুগল, হঠাৎ করে ঝিউনি উঠলে কাঁপুনি দিয়ে ঝাঁকুনি দিয়ে পড়ে গেলে এর সারার উপায় কি? প্রাথমিকভাবে তার চারপাশ থেকে লোকজন সরে যেতে হবে, আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, হ্যাঁ, আর জামার বোতাম খুললে দিতে হবে, বাতাস দিতে হবে এবং কাইত করিয়ে শোয়াই দিলেই সুস্থ হয়ে যাবে। যদি না হয় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হইতে। এই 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 দেই দেই, এই আপনার একটু সরিয়ে দাঁড়ান, একটু সরেন, একটু একটু ওনার গায়ে বাতাস লাগতে দেন, বাতাস লাগতে দেন বাবা। এই এই দেই একটু গায়ে বাতাস লাগতে দেন, দাঁড়ান, এই একটু এই বোতামটা খোলেন, হ্যাঁ একটু থাক, দেই বাতাস দেন, বাতাস দেন, বাতাস দেন, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বাতাস কর, বাতাস দেই, মাথা কাইট করে দাও তো, দেই এই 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 ব্যাগটা নিচে দে, মাথা কাইট করে হওয়াই দে, মা হ্যাঁ মাথা কাইট করে হওয়াই দে, হওয়াই দে, দে গামছাটা দে, গামছা দে, আমার দে, গামছা দে, দে তাড়াতাড়ি দে, বাতাস দে।
এদিক কাজ করবো, এদিকে।
আলতাফ, আলতাফ ভাই ও কি করলি, ম্যাজিকের মতো সুস্থ হয়ে গেছে। এ দেখছো সুস্থ হয়ে গেছে, ও পুরাই ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আলতাফ ভাইও, তুমি কি ডাক্তার?
হ্যাঁ
হয় আমি ডাক্তার,
এ ভাই কিসের ডাক্তার?
Google doctor, Google.
এ গুগল ডাক্তার।
গ্রামে সবার কই দেবো বড় ডাক্তার হইছে আলতাফ আমাকে। গ্রামে কই দেবো বড় ডাক্তার আইছে গ্রামে, বড় ডাক্তার, বড় ডাক্তার গ্রামে, আলতাফ আইছে গ্রামে, বড় ডাক্তার গ্রামে, গুগল ডাক্তার।
এই যে ভাই আপনার চা। এই আজ গ্রামের খবর শুনিস?
কি ঘটনা কাকু?
ওই যে কামলা বাদল আছে না, সে তো আজকে যায় যায় মুড়ে গেছিল ফিরায়, সে পায়খানা প্রস্রাব করে সে বমি করে দিয়েছে। আর বমি কি একদম হলুদে পানি, কেউ বলিনি এই লোকটা বাঁচবে। কিন্তু ওই যে মুতালাবের ছেলে আলতাফ, সে তুড়ি মারি একদম সুস্থ করে দিল। আমি দুটো অবাক হয়ে গেলাম আর কি।
মুতালেবের সবার আলতাফ তুড়ি মেরে সোজা করে দিল।
সে তো বিশাল বড় ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে।
আলতাফ বিশাল বড় ডাক্তার হয়ে গেছে। তো কিসের ডাক্তার?
সে ওই যে ও পাইছি বগল ডাক্তার।
বগল ডাক্তার? চাচা আপনার মনে হয় কোথাও ভুল আছে, আমি তো শুনেছি পাগলের ডাক্তার হয়, বগল ডাক্তার তো কখনো শুনিনি। এই তুই শুনেছিস?
না তো।
এই শালাকে বলা আবার ভুল হয়ে গেছে। এই শালা পাগল ডাক্তার হলে হবে মেন্টাল ডাক্তার, আমি কি মূর্খ? এই তুই আমার চেয়ে বেশি বুঝিস? মূর্খের বাচ্চা, খেয়ে বেড়াস গাঁজা। তোকে গ্রামে কোনো শিক্ষিত লোক আছে? আর আমার গ্রামে যেয়ে দেখেছিস ওখানে সব ডাক্তার ইঞ্জিনিয়ার ভরা।
ওরে বাবা, তোমার গ্রামে সবাই শিক্ষিত ইঞ্জিনিয়ার, তা তুমি এই গ্রামে মরতে আইছো কি কাজে? হ্যাঁ
এই চা দেখেছিস? এই চা তোর মুখে মারবো, ওই বগল ডাক্তারও ঠিক করতে পারবে না তোরে।
আরে বগল ডাক্তার না, গুগল ডাক্তার। এই কথা কও না কি লেগে?
কাকা কিছু জানে নাই।
এই আর একটা নতুন পিসে আসছে। এই তুই খবর কি আমার চেয়ে বেশি জানিস? এই আমার এটা কি? এটা একটা টেলিভিশন সেন্টারের মতো জায়গা।
তুমি কি ওর মতো বলদ পাইছো নাকি আমারে?
এই তুই বলত কারে বললি?
আরে কথার কথা বলছে। আরে মুরব্বী, আমি ওই জায়গায় ছিলাম।
ও তাই? আচ্ছা তা ঠিক আছে, আমি চা বানাই।
এখন কথা হয়েছে কি, উনি ভালো একজন ডাক্তার, আমরা জানি, আমি ওখানে উপস্থিত ছিলাম।
তাহলে এত বড় ডাক্তার যখন আইছে, তাহলে আমাকে টাকা খরচ করি তো আর ওই শহরে যাই চিকিৎসা করান লাগবে না, আমরা তো খুব বড় উপকৃত হলাম। তাহলে
এত উতলা হওয়ার দরকার নাই। উনি হয়তো ডাক্তার, ওনার চেম্বার আছে, ওনার অফিস আছে, উনি হয়তো ছুটিতে আসতে পারে, এটা তো আমাদের জানতে হবে। আর উনি কি এই গ্রাম্য খ্যাত ম্যাত এগুলো কি দেখবে না?
সে এই গ্রামে ডাক্তারি কেন করবে না? সে শহরে যে ভিজিট পায়, আমরা তার সেই ডাবল দিলাম ভিজিট।
আরে পিসেসের বাচ্চা চার বিল দিতে পারে না, ওরা আবার ডাক্তারে ভিজিট দেবে।
শালা তোরে আজকে একদম পায়ে মেরে ফেলবো শালা।
আরে আরে বয় বয়,
ও চার দোকান দেয়, ওর ঠিক আছে নাকি?
আর মাথা ঠিক আছে।
এই তুই কাছে আসবি না, তুই কাছে আসলে কিন্তু তোর গায়ে মুতে দেবো, আমার কিন্তু ডায়াবেটিস, এটা মনে রাখিস।
আমরা শহরে যাই যে টাকা খরচ করে ডাক্তার দেয়, ওই টাকাটা আমাকে এই ডাক্তার দিয়ে দেবো, সমস্যা কি?
আরে ও মনে করছে ওর মনে হয় অসুখই হইবে না, ওর মনে হয় যায় ভিজিট দেওয়ার ডাক্তার দেখার লাগবে।
ভালো হয়, আমরা এক কাজ করতে পারি যে আলতাফ ডাক্তারের যে বাপ মোতালেব কাকা, হ্যাঁ যাই বুঝাই বলি, হ্যাঁ একটা ব্যবস্থা করে দিয়া একটা চেম্বার করিয়ে দেবেন, হেইতে আমরা ডাক্তার ডাক্তার দেখাইলাম সব।
তাই এই গ্রামে একটা চেম্বার হলে তো ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
তা চলো ওইটাই করি তাহলে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো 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 আমরা যাই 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 চলো।
এই জুতপালাগুলো যাচ্ছে ওই একজন ডাক্তারের কাছে, ভালো একজন ডাক্তারের কাছে, তা আমি একটা গণ্যমান্য ব্যক্তি হয়ে না যেয়ে পারি? দোকান বন্ধ করি, দোকান বন্ধ করে আমিও যাই।
মোতালেব চাচা, ও মোতালেব চাচা বাড়িতে আছেন?
ও ও মোতালেব কাকু।
এ কি হয়েছে তোরা সবগুলো আমার বাড়িতে কি আরো?
কাকু আপনার ছেলে ডাক্তার হয়েছে, এ তো আপনার গর্ব, আমাদের গ্রামবাসীরও গর্ব।
এ বেড়া কি ক ভাও কথা, কি কি ডাক্তার?
কাকু কাকু আপনি আমাকে লগে মজা লন, আপনার পোলায় যে ডাক্তার এটা কিন্তু আমরা জানি।
এ ওরা কি কয় তুই ডাক্তার হইছু? হাই হে কথা আমি জানি না তো, যে আমার গ্রামের মানুষের দেখতে হোনা লাগে। কি কি সমস্যা কি?
আয় আব্বা আমি তো ডাক্তার।
আরে হে কথা তো আরাও কইছে, তুই নতুন কিছু ক।
আমি ডাক্তার হইছি আব্বা। বাবা আপনি সারপ্রাইজ দিলাম, অবাক করিয়ে দিলাম। তাছাড়া আমার স্বপ্ন আনলে যে আমাগো গ্রামের মানুষে গিয়ে আমার নামে আপনার দ্বারে প্রশংসা করবে, এই প্রশংসা হইনি আপনার বউয়ের ছাতিটা এত হানি ফুললে উঠবে যে আপনার বউয়ের জামার বুদাম টস টস করিয়ে ছুটিয়া খুললে পড়বে।
এই কাকু পাওয়ার টিলার স্টার্ট দিছে।
তোরা দেখছো, তোরা দেখছো আমার পোলায় কি কয়? আবার আমার আমার বুদাম ছেড়ে নাই, কিন্তু আমার গর্বে বুক ভরে গেছে।
কাকু হালার ফলায় কামটা করলো কি, পোলায় ডাক্তার হইছে মালে নিজেই জানে না।
আমি ভাবছি তোর পিছে আমি যে কারি কারি টাকা গুয়াই, তুই এই টাকা নিয়ে নেশা করো।
কম বেশি নেশা আমি করছি আব্বা, মন দিয়ে নেশা করছি।
কি
না না কি কি আব্বা,
কি নেশা করো?
না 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 আমি নেশা নেশা করি না আমি বাবা, নেশা না, ওই নেশা না। নেশা হইলে দিয়ে বই নেশা, পড়ার নেশা। আমি বই খুললেই আমার একটা নেশা হয়ে যেতে, বই পড়লে আমি মাতাল হয়ে যাইতাম আব্বা।
এ তোরা দেখ দেখ দেখলে চাহিয়া আমার পোলায় নেশা করে বই পড়িয়া, কৃষক দেখ।
বাবা আমার গর্বে বুকটা ভরে উঠতে আছে, কিন্তু তোরে আমি পড়াইলাম ইতিহাস লইয়া, তুই ডাক্তার হইলি কেমনে বাবা?
ইতিহাস? এ কাকা, আপনার ছেলে ইতিহাস নিয়ে পড়েছে?
হয়।
তাই ইতিহাস নিয়ে পড়ে ডাক্তার কিভাবে হয়? এ বলত পাইছেন, আমার বলত পাইছেন।
এ তুই ডাক্তারের বোঝো কি? হ্যাঁ,
এই পুরো এলাকার মধ্যে কি আপনার ছেলে একা শিক্ষিত নাকি? ওরে আমিও শিক্ষিত, আমিও ক্লাস পাঁচ তাই পড়েছি, বৃত্তি পরীক্ষাও দিছি। ওরে আমার সাথে আমরা মোট চোদ্দ জন পরীক্ষা দিলাম বৃত্তি পরীক্ষা, তার মধ্যে তেরো জনই আমরা পুরো এলাকার মধ্যে রেকর্ড করে তেরো জনই আমরা বৃত্তি পাইছি, ঠিক আছে? তার মধ্যে একজন অবশ্য ফেল করিল,
কেডা
সেটা আমি। তারপরও যাই হোক, সেটা আমার কোনো দোষ না কাকা। সত্যি কথা কথা কি, এক লাইন দিয়ে আমরা পুরো চোদ্দ জন বইছি, এখন সবাই খাতা দিয়ে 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 নিয়েছে, কিন্তু ওরা শয়তানি করে আমার কিন্তু খাতা দেয়নি কাকা। বিশ্বাস করেন কাকা, একটা মিনিট যদি আমি খাতা দেখতে পারতাম আমিও বৃত্তি পাতাম কাকা। এই শোনেন, ওই যে তেরো জন বৃত্তি পাইলো না, ওই তেরো জনের মধ্যে কিন্তু আমার একটা বন্ধু ডাক্তার, তা শুনিলাম সে কিন্তু বিজ্ঞান নিয়ে পড়ে, তারপরে ওই ডাক্তারই হয়েছে। তাহলে আপনার ছেলে ইতিহাস নিয়ে পড়ে কি ডাক্তার হয় আমার বুঝুন।
এবারে এ তুই কি হাঙ্গা দুনিয়ার ডাক্তারে তুই এল্লাইছে নো? মনে হয় যে সব ডাক্তারে হয় বাজ্যে খাইছে। আমি কত দেশ বিদেশ সফর করিয়া এরপর ডাক্তারি পড়ছি কষ্ট করিয়া, আর আমার চেয়ে বেশি বোঝে।
এ বেটা, তুই দেশ বিদেশ ঘুরলি কেমনে? তোর পাসপোর্ট আছে?
তা পাসপোর্ট ছাড়া বিদেশ যাওয়া যায় আব্বা?
তো তুই পাসপোর্ট করলি আমি তো জানলাম না।
আব্বা ওটা আপনার সারপ্রাইজ দিছি, অবাক করে দিছি আব্বা।
ওই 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 আবার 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 মেশিনটা চলছে দেখছো?
বাবা তুই আজ আমারে যত অবাক করছো, যত ছাড় প্রাইজ দিচ্ছ, এত প্রাইজ আমি আমার জীবনে আমার স্কুলের স্পোর্টসে পাই নেই বাবা।
এই শয়তান বেয়াদব, তুই তর্ক করতেছিস, তোর মানুষ সত্যি পারলাম না আমি। তাহলে বাবা তুমি তাহলে ডাক্তারি পাশ করে গেছো?
যে আঙ্কেল আমনে গো দোয়ায়।
ভুল বলেছিস তুই, আমার দোয়া যদি তোর কাজে লাগতো তাহলে আজকে তোর পাশার কারণে মাথায় তুলে ঘুরে বেড়াতিস। আমি সারা জীবন দোয়া করেছি এই গ্রামে আমার ছেলের উপরে যেন কেউ উঠতে না পারে, আর সেই আমার ছেলে ওই পাশার কারণ মাথায় তুলে ঘুরে বেড়ায়, আর তুই ডাক্তার হয়ে গেলি। শালা শালা।
এই কাকা, এইসব কথা বাদ দেন দি, আমরা যে কথা বলতে আইছি সেটা বলি যাই। চাচা, আপনার কাছে আমাকে একটা অনুরোধ আছে, আমরা গ্রামবাসীরা চাই আপনার ছেলে আমাকে গ্রামে বসে রুগী দেখুক।
কাকু, ভাইও যে শহরে ভিজিটে রুগী দেখে, আমরা প্রয়োজনে গ্রামে ডবল ভিজিট দিব, এরপরে একটা চেম্বার খোলার ব্যবস্থা করিয়ে দেন। এ তোরা কি কাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়, সেটাই ভালো হয়।
কেমনে দেখবে রুগী কও? এই গ্রামের অনেকেই তো আছে যে আমার পোলার এই উন্নতি সহ্য করতে হয় না, হলে হিংসা করে।
কেটা সে, কে, কার এত বড় সাহস?
এই যে এই যে হরমোনিয়ার পোলা, এই যে নর্মাল নর্মাল দিয়া।
এই তুই তর্ক জিততে পারিস না, তর্ক করতে যাস কেন?
আমার বেশি বেশি হয়ে যাচ্ছে কলম, আমি কালকে তার দোকানেও যাবো না দেয় নে।
তোর যাওয়ার দরকার নেই, যা।
ঠিক হয়েছে, আরো বেশি দূর চড় মারেন। শালা অশিক্ষিত মূর্খ একটা সাবাল জন্ম দিছেন, শয়তান একটা।
এই তোমরা যার যার বাড়ি যাও সবাই, ডাক্তার সাহেব অনেক ক্লান্ত, সে এখন রেস্ট করবে, আর ইনশাল্লাহ কালকে থেকে সে তার নিজ বাসায় রুগী দেখবে, ঠিক আছে? যাও যাও যাও
চল, ঠিক আছে ঠিক আছে।
যাও, চল বাবা।
এই পরের জন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, আমার পেটের সমস্যা, হ্যাঁ দুই তিন দিন ঘন ঘন পায়খানা হয়,
পায়খানা কেমন হয়?
এক এক পিস দুই আড়াই কেজি হয়।
আমি কেজি জিগাইছি, আমি পরিমাণ জিগাইছি পায়খানার। আমি বলছি পায়খানা কেমন হয়, শক্ত না নরম?
হ্যাঁ তো কখনো ধরিয়ে দেখা হয় নাই।
আরে বাবা ধরিয়ে দেখবেন কেন, পায়খানার দিকে চাইলেই তো বোঝা যায়।
হ্যাঁ দেখা যায় না।
আরে মেয়া, আপনার পায়খানা কি পড়িয়ে হেটা আওইয়ে যায়, উদা হয়ে যায়?
যে ডাক্তার সাহেব, এক প্রকার ওইরকমই।
বুঝলাম না আপনার কথা।
ডাক্তার সাহেব, আমি নদীর পাড়ে ওই শৈলে গেছে পায়খানা করতে বই, বাড়ার সময় পানি নিচে হয়ে যায়, সেকালে পড়লে কিচ্ছু দেখা যায় না, আর জোয়ারের সময় জোয়ারের টান দিয়ে বাসাই লই যায় পায়খানা। আপনি একটু
বয় নামনে, আমি পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আসি। হ্যাঁ গুগল, পায়খানা বন্ধের ট্যাবলেট কি? পায়খানা বন্ধের ট্যাবলেট। ও এই এই শোনেন, এই লন, এই ওষুধটা খাইবেন।
ডাক্তার সাহেব, এগুলা কি পায়খানা করার আগে খাম না পরে খাম?
পায়খানার মধ্যে বই খাইয়েন। পায়খানার আগে পরে কেউ ওষুধ খায়? ওষুধ খায় খাওয়ার আগে পরে, খাওয়ার আগে খাইবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেক্সট।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি বাবা, কি আপনার সমস্যা কি?
আমার ডাক্তার সাহেব সমস্যা, আমি তো ওই দোকানদারি করি, মানে এক্সের ঘন ঘন প্রস্রাব হয়, তা পনেরো বিশ বার তো হয়। এখন আমি তো দোকানদারি করি, এখন এই লোকজন বসা থাকে, ওই সামনে দিয়ে উঠে যদি আমি প্রস্রাব করতে যাই তো একটু লজ্জা লাগে না?
না তা তো লাগার কথা।
তাই এখন ওই আমি ওই দোকানের এক কোনায় ওই ছিদ্র করে এনেছি, ওখান থেকে মারিয়ে দিই।
কোথায় যায় মারলে?
যে আমি তো আমার দোকান আছে নদীর উপরে, নদীতে বেশি চলে যায়।
হ্যাঁ
একদিন তো খুব সমস্যা হয়ে গেছে, ওই নৌকা যাচ্ছিল, আমার ওই সময় প্রস্রাব চাপিয়েছে।
কি
এখন আমি তো প্রস্রাব মেরে দিছি, মেরে দিলে ওই মাঝির গায়ে যায় লাগিয়েছে, আর মাঝি তো চেঁচায় উঠেছে। অবশ্য মাঝির সাথে টের পাইনি, ও মনে করছে গরম পানি মারেছে। আমি বললাম, এই তুই চেঁচাচ্ছিস কেন? তুই জানিস না এটা চার দোকান, ওই নষ্ট চা আমি নদীতে ফেলেছি, এখন তোর গায়ে লেগে গেছে, আমি কি করব? এখন ডাক্তার সাহেব এইভাবে কতদিন চলে? আমার এই যে কোনো কোনো প্রস্রাব হয়, আপনি তো দেখেন তো, এ ঠিক করতে পারেন কিনা?
প্রস্রাবের রং কি?
ওই লালচা কালার।
হ্যাঁ মেয়া, লাল চা তো আপনি বেচেন, প্রস্রাবের রংটা বলেন।
অরিজিনালি ওই আসলে ওই সাহায্যের রং ওই কালারই।
শরীর তো করা হয়ে গেছে, ওই ওই সমস্ত জিনিস খাওয়া যাইবে না, ভাজা পোড়া ওই মশলা জাতীয় খাবার এক খাওয়া যাইবে না।
তো আমি কি খাবো?
শক্তিশালী খাবার খাইতে হবে। আপনি বেশি বেশি করিয়া দুধ খাইবেন, ছানা আছে না ছানা, ছানা খাইবেন, আর এই রসগোল্লা টোল্লা ভালো মিষ্টি জাতীয় জিনিস খাইবেন পেট ভরিয়ে, বুঝছেন? শক্তি না আইলে তো বোঝেন না, যখন গায়ে শক্তি না আসবে তখন প্রস্রাব ওই বিলেই বাইরে। গায়ে শক্তি থাকলে তো কণ্ঠেলে রাখতে পারবেন, বাইরে, বুঝেন নাই? তারপর আমি প্রস্রাব বন্ধের ট্যাবলেট দিতে আসি, ওয়েট করেন না।
আচ্ছা।
এ গুগল, একটু আগে তো আমার পায়খানা বন্ধের ট্যাবলেটের কথা বলছে, এবার বলো প্রস্রাব বন্ধের ট্যাবলেট কি? এই পরের জন।
দোস্ত।
কি দোষ?
আমার সমস্যার কথা ডাক্তারের কাছে কেমনে কমু?
কেন, তোর কি সমস্যা?
আমার তো গোপনীয় সমস্যা আছে।
ডাক্তারের কাছে সব সমস্যা বলতে হয়।
আমি কিন্তু শুনে ফেলেছি।
কি আনছস তুই?
আরে ডাক্তার কাছে কোনো লজ্জা করতে না, যা হয়তো খুলে মিলে ক।
কি কও তুই?
ডাক্তার কাছে আবার কিসের লজ্জা?
আচ্ছা, কোনো লজ্জা নাই তাহলে তুই যা, তুই যাইয়া পাছার কাকু কাপড় জাগাইয়া যে ডাক্তারের যে দেখা।
না? আমি পাছার কাপড় দেওয়া গেছি কিসের জন্য?
আমার তো সমস্যাটাও হনে।
তোর সমস্যা আমি দেয়ালি হয়।
দোস্ত, তোর তো গার রং আমার তো একটু ফর্সা, বুঝছ না?
ডাক্তার সাহেব, পেটের ডাইন সাইড দিয়ে নাভির গোড়ায় কেলে কেলে সিরে ব্যথা ওঠে।
পেট কামড়ি, পেটে ব্যথার ওষুধ কি? এই শোনেন, আপনার এই কিছু অ্যান্টিবায়োটিক লিখে দিতে আসি, যখনই পেটে ব্যথা উঠবে তখনই খাবেন। হুম।
তোমার আমি এত করে কইলাম যে গঞ্জে একটা বড় দোকান উঠাই দি, ডেকোরেশন করিয়া। হ্যাঁ না, এই বাড়ির ওই পাশেই রাস্তার উপরে একটা দোকান উঠাই দি, তুমি হেই নের চেম্বার খোলো। হ্যাঁ তুই তুমি এই উড়ানে বইয়ে বইয়ে রুগী দাও, কিরম লাগে না আমার দে।
আমি যদি গঞ্জে যাই আমি একটা চেম্বার দেই, গঞ্জের দিয়ে দুই পা সামনে আউগাইলে তো শহর, হ্যালো তো এখানে রুগীরা শহরই যাইতে পারে, আমার দ্বারা যাইবে কি গিয়া।
ওই আমার বান্ধবী ছলেহা হয়তো তোমার লগে দেখা করবে আব্বু।
আচ্ছা বলেন।
আব্বু, গ্রামের আশেপাশে যত প্রবাসী মহিলা আছে হ্যাঁ গুড়োগারা মুই ধরি, মুই একজন দাই। আব্বু তোমারও কইলে মুই ধরছিলাম। হয় তোর ছলেহা খালাই তোরে ধরছিলে।
ও ধন্যবাদ ধন্যবাদ আমার ধরার লিগে। এই আমার ধরছে।
দুশো না? ঠিক আছে।
না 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 আব্বু, আমি ওই জন্য আই নাই। তুমি তো গ্রামের একজন ভালো ডাক্তার, তোমার লগে কি আমার একটু রাখবা?
না মানে বললাম না চাচি।
নাচ হিসাবে আব্বু, নাচ হিসাবে তোমার তরফ থেকে গুড়াগাড়া আমি ধরিয়ে দিলাম।
এ মাতা দিয়ে এখন আমার পোলা কি তোর না এই বুড়ো মহিলা লই লই নার্স হিসেবে ঘুরবে? আয়
অবুয়া দেখছো আমার কপালটা যেরম পোড়া, তোমারটা ওইরম পোড়া, আমাকে দুইজনের স্বামী চরিত্রহীন।
এ ছেলে, তুই কিরম কথা কও? তোর স্বামী গেছে গেছে, তুই আর এক বেটির স্বামী লইয়ে কথা কও।
হ্যাঁ কা, মোরা মনে হয় জানি না, বিয়ের আগে যখন মোর বান্ধবীরে ওই চিঠি পাঠাইতে, এই চিঠিতে কি কি লেখতা, বাঁশ বাগানে আও রাইতের বেলায়।
আহ দেখতে মন চাইছে। আর আমি আরে বাঁশবাগানে ডাকছি, ওই কি একবারও গেছে?
ও জুতা হাতে উঠাইলেই হয়, বাড়ি আর দেওয়া লাগে না।
অসভ্য ছেমড়ি, এখন জোতা দিয়ে তোমারে আমি দিমু, তুমি এনে যাও। এ ওরে লই এই চুকির লিগে তুমি
এ বেদি, তোরে পরে বুঝাই কমন পোলাই দেখালে আল্লাহ থাকবে, ও বুড়ো বেটা ও ওই সামনে বুঝান যায়।
এ ডাল দিমু।
না আপনার হাতে ডাইল আর খাওয়াটা না, ডাইল লাগবে না, ডাইল লাগবে না।
কান্দার মধ্যে স্টার্ট লয়, স্টার্ট লয়, পাক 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 বারে আস্তে আস্তে।
এ সুসলা মাতারি, তুই কি আউল বাজাইছ? আয় এখন আমার পোলাও আমার দিকে টেরে টেরে চায়, আমার পোলায় মনে করে আমি আচ্ছা আজ কি হয়ে গেলে আমার জীবনে? আমার ডাক্তার পোলাও এখন আমারে ভালো চয়ে দেয় না। তুই সব আউল বাজাইছ,
আব্বা আমি তো আপনার ওইসব কিছু কই নাই, কইছি।
তুই তো অনেক ঘুরিয়ে ভাত খাবি বুঝি না। আর তুই এখন যাই আমার লাগে ভাত খাওয়া আর এখন যায় না, আমি এত বড় অপরাধ করিয়া লাইছি।
ওনার রিপোর্টের অবস্থা তো খুবই খারাপ। আপনারা ডাক্তারের কাছে এত দেরি করে আসলেন কিভাবে? ওনার অ্যাপেন্ডিক্স ইনফেকশন হয়ে তো ফাইটে যাওয়ার মতো অবস্থা।
স্যার, আমরা শহরে আসার আগে ও গ্রামে একটা ডাক্তার দেখাইছিল, সে দেখি বলিছে আমাশা হয়েছে, তাই বলি ব্যথার অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিছে। ওই খাওয়ার পরের স্যার ওর অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
একটা রোগীর অ্যাপেন্ডিক্স হয়েছে, তারা আমাশার ওষুধ দিছে, এটা কেমন ডাক্তার?
স্যার, সে বলে অনেক বড় ডিগ্রি নিয়ে আইছে, গুগল ডাক্তার।
গুগল ডাক্তার? এই নামে তো ডাক্তারের কোনো ডিগ্রি নাই।
স্যার, ওই চ্যাট জিপিটি বিশ্ববিদ্যালয় বলে এই ডিগ্রি নিয়েছে সে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনার?
আমার তো অনেক সমস্যা, এই সমস্যার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
কি প্রশ্ন?
আমি হচ্ছি ডাক্তাররা এমবিবিএস হয়, কিন্তু আপনার টাইটেল দেখলাম গুগল, এই গুগলের মানেটা কি?
আগে আপনি বলেন এমবিবিএস এর মানে কি?
Bachelor of medicine, bachelor of surgery.
হ্যাঁ, Google, G double O G L E, Google.
G
জিতে গ্যাস্ট্রিক, ওতে অর্থোপেডিক্স, ওতে অপারেশন, তারপরে জি গাইনি,
আর এল
লাইসেন্স,
আর ই।
ইঞ্জিনিয়ার।
বুঝছি তুমি অনেক ধুরন্ধর মানুষ, আপনার জন্য দুইটা রুগী আনছি আমি।
তা রুগী আনছেন আপনি এতক্ষণ গেজাইলেন কেন? রুগী নাই না, এত বেশি বোঝেন কেন আপনারা?
এ আপনারা আসেন।
নাপতালি মারাই। এই কারা? এই আমার একটু কাম আছে তো আমি।
এই ধরো নাকে, ধরো, এই ধরো।
আরে আরে কি হয়েছে? এই
আপনি পুরো গ্রামবাসীরা আপনি ভুল ট্রিটমেন্ট দিয়ে প্রায় মারিয়ে ফেলাইছেন। আপনি একটা লোক ডায়াবেটিস নিয়ে আপনার কাছে আসছে, আপনি তার উপদেশ দিচ্ছেন মিষ্টি খাওয়ার। একটা লোকের অ্যাপেন্ডিক্স হয়েছে, আপনি তার অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, সেই লোকটা তো মারা গেছে। এই যে এতদিন ধরে আপনি ডাক্তারি করছেন, গ্রামের প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে। এই আপনি এই কাজটা কেন করছেন?
হয়েছে কি, আমি যেকালে গ্রামে আইছিলাম একালে ওই মানে আমার ডাক্তার মনে হচ্ছে যেই বিলে মানে আমার সম্মান দিচ্ছে, ইজ্জত দিচ্ছে, আর আমার ভিজিট যেটা নির্ধারণ করছে, আমার তো লোভ লাগিয়ে গেছে।
আর আপনাদের মতো সহজ সরল মানুষ আছে বিধায় এরা প্রতারণা করার মতো সাহস পায়।
ওরে আমাকে এত ছাড়ি দেন, আমরা ওর ব্যবস্থা করতেছি।
দেবো ওর কাছে দেবো, কুসাই ফেলাবে আনে।
স্যার প্লিজ অগহাতে দিয়ে না মারি ফেলে স্যার।
এই চুপ।
আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আর যেহেতু এই গ্রামে কোনো ডাক্তার নাই, আমি নিজ উদ্যোগে আমি ব্যবস্থা নেব এই গ্রামে যেন একটা ডাক্তারের, একটা বড় ডাক্তারের চেম্বার হয়। আপনারা সবাই খুশি তো? এই ওনাকে নিয়ে চলো।